আজকে আমাদের Paridhi র মিউজিক Album launch এবং Video লঞ্চ হলো এবং এই মিউজিক অ্যালবামটার নাম তারা বাজার বা তারা বাজার। ইন্ডিপেন্ডেন্ট মিউজিক বা স্বাধীন গান বাজনা, সেটাই বোধহয় আসলে গান বাজনার ফিউচার। কারণ আমরা যদি সবাই দেখি আজকের দিনে উইথ টেকনোলজি আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে কিন্তু গান তৈরি করা যাচ্ছে, গান আপলোড করা যাচ্ছে। তাই এখন আর কিন্তু আগের যেটা ছিল দৌড়ে দৌড়ে গিয়ে বিভিন্ন রেকর্ড কোম্পানির কাছে যাওয়া যে আমাদের একটা গান তৈরি করেছি সেটা লাগবে, আমরা চাই মানুষের কাছে শোনাতে, সেটার জায়গায় আজকের দিনে দাঁড়িয়ে এই যে আনন্দবাজার অনলাইন, এই অনলাইন সোশ্যাল মিডিয়া, এই মিডিয়া প্ল্যাটফর্ম আজকে কিন্তু যে কোনো গানকে ইন্ডিপেন্ডেন্টলি শোনার জন্য অনেকটা স্পেস করে দিয়েছে।
ইন্ডিপেন্ডেন্ট মিউজিকের এখন পরিস্থিতিটা খুব একটা চারদিক থেকে সাপোর্টিভ নয়, কারণ আগে যেটা ছিল প্রচুর মাধ্যম ছিল যেখানে শোনা যেত, সেই জায়গাটা কমে এসছে। কোম্পানি এখন ইনভেস্ট করতে চায় না, নিজেদেরই ফান্ডিং করে Album প্রডিউস করতে হয়, প্রায় এরকমই দাঁড়িয়েছে। তা সেদিক থেকে পরিস্থিতি কঠিন, কিন্তু ভালো কাজ করলে অবশ্যই থাকবে, সেটা সে বিষয়ে আমি নিশ্চিত। দেখো, হিন্দি গানের রমরমা বরাবরই ছিল, কিন্তু এখন যেটা খারাপ লাগে যে আমাদের রেডিও স্টেশনগুলো মূলত হিন্দি গান বাজায়। আমাদের এইটা নিয়ম করে দেওয়া উচিত, এটা নিয়ে আমরা অনেকবার বলেছি, বলে কোনো লাভ হয়নি বিশেষ, যে বাংলা গানও চালাতে হবে, সেইটার নির্দিষ্ট একটা সময় থাকবে এবং নির্দিষ্ট পার্সেন্টেজ থাকবে যেখানে বাংলা গান চালাতে বাধ্য সবাই। তা সেই রকম কিছু স্ট্রিক্ট ডিসিশন নিলে, কিছু স্ট্রিক্ট পদক্ষেপ নিলে আমার মনে হয় সেটা তখন সেটার জন্য ভালো হবে। আদারওয়াইজ এখন যে পরিস্থিতিটা হয়ে রয়েছে সেটা একটু কঠিন। না, ধৈর্য তো কমেইছে, যে কারণে রিলসের এত রমরমা। কিন্তু আমার মনে হয় আবার ক্লাসিক্যাল অনুষ্ঠানে ঘন্টার পর ঘন্টা বসে আমরা কিন্তু গান বাজনা শুনি। এই কয়েকদিন আগেই জাকির হোসেন, মানে উস্তাদ জাকির হোসেন তবলা লহরা বাজাতে এসেছিলেন, বসার নজরুল মঞ্চে বসার জায়গা ছিল না, প্রচুর লোকজনের ভিড় হয়ে গেছিলো। এরকমও হয়, তিনি টানা দু ঘন্টা লহরা শোনালেন। তা সেখানে দেখেছি ক্লাসিক্যাল মিউজিকের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আছে, এখনও লোকে বসে ঘন্টার পর ঘন্টা গান বাজনা শুনছেন। একই রকমভাবে যারা শোনার প্রকৃত শ্রোতা তারা রয়েছেনই, প্রকৃত শ্রোতাদের খুঁজে বার করতে হবে। শুধুমাত্র রিলস বা মানে এইসব দিয়ে ছোট Video দিয়ে সেটা বিচার করলে চলবে না, আমাদের আসল শ্রোতাদের খুঁজে বার করতে হবে এবং তারা আছেন, আমি সেটাও জানি।
হ্যাঁ, এক্সপেরিমেন্ট করা তো সবসময় উচিত, কিন্তু এক্সপেরিমেন্টটা ভালোর দিকে তখনই যায় বা সফল তখনই হয় যখন মূল গানের ভাবটাকে রেখে, তার অরিজিনালিটিতে রেখে, তার যে শুদ্ধতা বজায় রেখে করা যায়। আমার মনে হয় আমি রবীন্দ্রনাথের ক্ষেত্রে বেশ কিছু কাজ করেছি, এক্সপেরিমেন্ট বলি না আমি সেটাকে, আমি এক্সটেনশন বলি, কারণ রবীন্দ্রনাথের গানের মধ্যেই সেই উপাদানগুলো থাকে, সেটা দিয়ে দিব্যি এখনকার সময়ের মতো করেও কাজ করা যায়। তার জন্য গানকে বিকৃত করতে হয় না। ফলে গানকে বিকৃত না করে কিছু করাটাকেই এক্সপেরিমেন্ট বলে, আর বিকৃত করাটাকে ডিস্টরশন বলে। দুটো আলাদা শব্দ এই জন্যেই।
এই মেলবন্ধনটা একেবারেই নতুন কিছু নয়, এটা আমাদের পূর্বপুরুষদের থেকে শুরু এবং এখনও পর্যন্ত এটা প্রবাহমান। আমাদের সংস্কৃতি এক, আমাদের ভাষা এক, আমাদের বেড়ে ওঠা এক। আমরা মাকে মা বলি, ভাতকে ভাত বলি, আমরা ভালোবাসাকে ভালোবাসা বলি। মিউজিক সবসময় ইন্ডিপেন্ডেন্ট। মিউজিকটার একদম বেসিকে যদি আমরা যাই, যে পাখির গান, পাখির গান সবসময় ইন্ডিপেন্ডেন্ট। ও ওর প্রয়োজনের তাগিদে কিন্তু ও ডাকে, ও কাউকে তোয়াক্কা করে না। মিউজিকও তাই, কাউকে তোয়াক্কা করে না। কিন্তু হ্যাঁ, এখনকার সময়ে এসে একটা ছেলে বা একটা মেয়েকে যদি গান করতে হয়, মিউজিক করতে হয়, ইন্ডিপেন্ডেন্টলি তাকে যদি বেঁচে থাকতে হয়, তার পকেটের চিন্তাও করতে হবে। একজন বাউল, প্রকৃত বাউলের কথা বলছি, সাজা বাউল নয়, ঠিক আছে? প্রকৃত বাউল যিনি গান করেন তিনি তো কোনো কিছু না ভেবেই করেন, এবং তিনি তো খেয়ে পরে বেশ বেঁচেই থাকেন এবং উনি বেশ সুখে শান্তিতেই থাকেন। ওনার শান্তিটা আলাদা। এখন কে কিভাবে শান্তি পাচ্ছে সেটাও একটা আলাদা বিষয়। আর পকেটে কিছু থাকতে হবে মানে হচ্ছে যে আমাকে তো বাঁচতে হবে আগে। এই ট্রেন্ডটা খুব অস্বাভাবিক কিছু নয়। আমরা এখন সব কিছুর ক্ষেত্রে আমরা গতিতে খুব বেশি বিশ্বাসী। আপনি আমাকে একটা চিঠি লিখলে আগে সেটা আমার কাছে আসতে মিনিমাম তিন থেকে চার দিন সময় লাগতো। আমি এটার উত্তর লিখলে সেটা আপনার কাছে আসতে আরও চার দিন পাঁচ দিন সময় লাগতো। আর সেখানে আমার এখন যেটা টিপে করতে হচ্ছে, হ্যাঁ, স্পর্শকাতর ফোনে বা কোনো একটা ইয়েতে মিডিয়ামে, তখন আর ওইটাও প্রয়োজন নেই। আমি জাস্ট তাকানোর সঙ্গে সঙ্গে, আমি একটা খাবারের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে ওই খাবারের অর্ডার হয়ে যাচ্ছে। আমরা ওইদিকে যাচ্ছি, আগামী চার বছর পাঁচ বছর দশ বছরের মধ্যে সেটা আসবে। আপনাদের এই শহরে কয়েকদিন আগে একটা শোকের ছায়া নেমে এসেছিল।
ওস্তাদ রশিদ খাঁজি যখন চলে গেলেন আমাদের এই এই জায়গা ছেড়ে, আমি তো এই সময় অনেক বাচ্চা বাচ্চা ছেলে মেয়েকেও দেখলাম তারা সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছে, যেখানেই থাকুন ভালো থাকুন। তার মানে সে কোনো না কোনোভাবে কানেক্টেড। তার মানে হচ্ছে সত্য যেটা, শুদ্ধ যেটা, মৌলিক যেটা, সেটা কখনো হারায় না, সেটা থাকে। এই রিলস, শর্টস এইগুলোর জন্য এটা সময়ের অস্থিরতা, পুরো সময়টাই অস্থির, সারা পৃথিবী অস্থির, সারা পৃথিবী জুড়ে এখন অস্থিরতা চলছে। এর থেকে আমরাও বাদ যাব না, এর থেকে মিউজিকও বাদ যাবে না, এর থেকে ফিল্মও বাদ যাবে না, এর থেকে ক্রিকেট খেলাও বাদ যাবে না। এক্সপেরিমেন্ট অনেক সময় কিন্তু শিশুরা অনেক সময় এক্সপেরিমেন্ট করতে গিয়ে এইটার সাথে ওইটা মিশিয়ে, ওইটার সাথে ওইটা মিশিয়ে কিছু একটা করতে গিয়ে অনেক সময় কিন্তু অনেক অঘটন ঘটায় বা দুর্ঘটনাও ঘটায়। সেটাকে কি এক্সপেরিমেন্ট বলবো নাকি দুর্ঘটনা বলবো? লিখেছি আকাশের ঠিকানায়, উড়িয়েছি বাতাসে পোষা পায়ের আর পায়, লিখেছি এঁকেছি মেঘের বর্ণমালায়, মেঘের বর্ণমালায়, প্রিয়তমা ওগো প্রিয়, ভালো আছি ভালো থেকো, ভালো আছি ভালো থেকো।